আসসালামু আলাইকুম, Sundarbanfarm এর পক্ষ থেকে আমি রবিউল ইসলাম আপনাদের সামনে নিয়ে হাজির হলাম সুন্দর একটি backpack four stroke spray machine. মেশিনটি খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এবং এই মেশিনটি ব্যবহারের মাধ্যমে আপনার যেমন বাঁচবে সময়, তেমনি বাঁচবে খরচ। আর মেশিন চালানো একদমই সহজ, আর এই মেশিনের পরিশ্রম অনেক কম। ফোর স্ট্রোক ইঞ্জিন হওয়ায় মেশিনটিতে মেশিনটি থেকে শব্দ কম আসবে এবং আপনার মেশিনটি ব্যবহার করতেও অনেক সুবিধা হবে। এছাড়া এক লিটার পেট্রোলে আপনি দুই ঘন্টা স্প্রে করতে পারবেন এবং মেশিনটি পিঠে ঝুলিয়ে কাজ করতে পারবেন। এবং আপনি যদি চান তাহলে মেশিনটি এক স্থানে রেখে পাইপ টেনে দূরে নিয়ে দূরে স্প্রে করতে পারবেন। প্লাস তিনশো প্লাস ফিট পাইপ ব্যবহার করতে পারবেন। পঁচিশ লিটারের ট্যাঙ্কে হওয়ায় একবার ফুল করে অনেক সময় আপনি স্প্রে করতে পারবেন। সকল প্রকারের শাকসবজি, ধানের জমি, ফলের গাছ কীটনাশক স্প্রে বানিয়ে পানি দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। কার ওয়াশ থেকে শুরু করে খামার স্প্রে এগুলো ইত্যাদি কাজ করার জন্য আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এবং মেশিনের সাথে আমরা দিচ্ছি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর মেশিনের পার্টস বাংলাদেশের সকল স্থানে পাওয়া যায়, আমাদের কাছ থেকেও নিতে পারবেন। যে কোনো মিস্ত্রি দিয়ে এই মেশিনটি আপনি সার্ভিসিং করতে পারবেন খুব সহজেই। মেশিনের ছোটো ছোটো সমস্যাগুলো আপনি নিজেই মেরামত করতে পারবেন। এই মেশিনটিও এয়ার কুলার, যার কারণে মেশিন বেশি হিট হয় না এবং এজন্য আপনি খুব আরামদায়কভাবে মেশিনটি ব্যবহার করতে পারবেন। এবং মেশিনটির ওজন পনেরো কেজি আর ট্যাঙ্ক ক্যাপাসিটি পঁচিশ লিটার। এই ট্যাঙ্কে আপনি পঁচিশ লিটার পর্যন্ত পানি রাখতে পারবেন, কীটনাশক রাখতে পারবেন। এবং স্প্রে করার উচ্চতা হচ্ছে চল্লিশ ফুট। সুতরাং দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।